আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Advocate Chowdhury ফাহাদ আছি আপনাদের সাথে। আইনজীবীর সাথে আলাপনের 21তম পর্বে আজকে আমাদের সাথে অতিথি হিসেবে থাকছেন কক্সবাজার জেলা আইনজীবী সমিতির তরুণ মেধাবী প্রতিভাবান আইনজীবী Advocate হুমায়ুন কবির। Advocate হুমায়ুন কবির 2023 সালে কক্সবাজার জেলা আইনজীবী সমিতিতে একজন নিয়মিত সদস্য হিসেবে তালিকাভুক্ত হয়েছে। আইনজীবীর সাথে আলাপন পর্বে মূলত আমরা কক্সবাজার জেলা আইনজীবী সমিতিতে যারা সদস্য রয়েছেন তাদের কাছ থেকে বিভিন্ন বিষয়ে আমরা আইনি মতামত নিয়ে থাকি। বিশেষ করে বিচার প্রার্থীদের পক্ষে যদি কোনো প্রশ্ন থাকে সে ব্যাপারে আমরা আলাপ আলোচনা করে থাকি। দ্বিতীয়ত, পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আমরা কোনো অসুবিধার মধ্যে পড়ে যাচ্ছি কিনা সে ব্যাপারে আমরা আলোচনা করে থাকি। তৃতীয়ত, কক্সবাজার যেহেতু সারা বাংলাদেশের কাছে আলোচিত একটি জেলা, সুতরাং কক্সবাজার জেলা আইনজীবী সমিতিকে সারা বাংলাদেশের মানুষের কাছে একটি রোল মডেল হিসেবে গড়ে তোলার জন্য আমরা বিভিন্ন বিষয়ে আমরা মতামত নিয়ে থাকি। সেই সাথে সমসাময়িক বিভিন্ন ইস্যু নিয়েও আমরা আইনজীবীদের সাথে আলোচনা করে থাকি। তার ধারাবাহিকতায় আজকে আমাদের যিনি অতিথি রয়েছেন তার কাছ থেকে আমরা বিভিন্ন বিষয়ে আমরা আইনি মতামত নিব। শুরুতেই সাধারণ বিচার প্রার্থীদের পক্ষে আমি একটি প্রশ্ন করব, সেটি হচ্ছে আমাদের যারা বিচার প্রার্থী রয়েছেন তাদের একটি কমন প্রশ্ন হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে তারা আইনজীবীদেরকে বলে থাকেন যে যিনি মামলা করেছেন অর্থাৎ বাদী অর্থাৎ ফরিয়াদি, তিনি আদালতে উপস্থিত না থাকলে মামলা খারিজ করে দেওয়ার জন্য একটা পিটিশন আপনি দিয়ে থাকেন, আপনি দেন, আইনজীবীদেরকে তারা এভাবে আবেদন করে থাকে। অর্থাৎ ফরিয়াদি যদি উপস্থিত না হয় তাহলে মামলাটি শেষ করে দেওয়ার জন্য, খারিজ করে দেওয়ার জন্য একটা দরখাস্ত আপনি দেন। কিন্তু কথা হচ্ছে এই ক্ষেত্রে কিছু কিছু দরখাস্ত দিলে দেখা যাচ্ছে ফরিয়াদির অনুপস্থিতিতে মামলা খারিজের দরখাস্ত দিলে, যেটা আমরা সিআরপিসি 247 ধারায় যদি আমরা আবেদন করে থাকি তখন মামলা খারিজ হয়ে যায়। কিন্তু প্রত্যেকটি মামলাতেই যে 247 ধারায় আবেদন করা যাবে এমনটা কিন্তু নয়। অর্থাৎ যে মামলাটি থানায় দায়ের করা হয়েছে, জিআর মামলা যেটি, সেই মামলাতে যদি আমাদের যারা আসামি রয়েছে তারা যদি এসে বলে যে বাদী তো উপস্থিত হচ্ছে না, সুতরাং আপনি একটা আবেদন করে যাতে করে মামলা খারিজ হয়ে যায়, সেটা কিন্তু সম্ভব নয়। অর্থাৎ মামলাটি যেহেতু থানায় দায়ের হয়েছে, এটি একটি জিআর মামলা, জিআর মামলাতে 247 ধারায় মামলা খারিজ করার কোনো সুযোগ নেই। তবে সিআর মামলা অর্থাৎ ম্যাজিস্ট্রেট আদালতে যে মামলাটি দায়ের করা হয়েছে সেই মামলাতে যদি ফরিয়াদি উপস্থিত না থাকে তাহলে ক্ষেত্র বিশেষে সেই মামলাটি খারিজ করার জন্য 247 ধারায় একটি আবেদন করা যায়। তবে সেটা কোন ক্ষেত্রে, সেক্ষেত্রেও কিছু সীমাবদ্ধতা রয়েছে। তো সেই বিষয়টি আজকে পরিষ্কারভাবে বলার জন্য আমি সাধারণ বিচার প্রার্থীদের যে প্রশ্ন রয়েছে যে মামলাটি খারিজ করে দেওয়ার জন্য 247 ধারায় আমরা যেটা আবেদন করে থাকি সে ব্যাপারে আমরা আজকের অতিথির কাছ থেকে আমরা জানতে চাইব।
ধন্যবাদ বিজ্ঞ learned senior Chowdhury Fahad bin Firoz Sohan স্যারকে আজকে বহুল আলোচিত আইনজীবীর সাথে আলাপন পর্বে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। বিচার প্রার্থীদের পক্ষে আমার কাছ থেকে যেটা জানতে চেয়েছেন যে সিআরপিসি 247 ধারায় কখন কখন, কোন কোন ক্ষেত্রে মামলা স্থগিত করতে পারে, খালাস দিতে পারে, সরি, কোন কোন ক্ষেত্রে 247 ধারার ক্ষেত্রে খালাস দিতে পারে। সাধারণত আমরা জানি, সিআরপিসি 247 ধারায় তিনটি কারণ যদি স্পেসিফিকভাবে থাকে, তাহলে সেক্ষেত্রে 247 ধারার বিধান আলোকে আসামিকে খালাস প্রদান করতে পারে। কি কি কারণ সেগুলা? প্রথম কথা হচ্ছে, মামলাটা অবশ্যই সিআর মামলা হতে হবে, নালিশি মামলা হতে হবে এবং নালিশি মামলা হওয়ার পর সেই মামলায় অবশ্যই সমন ইস্যু করতে হবে। সমন ইস্যু করার পরে একটা মুলতবির জন্য শুনানির দিন ধার্য থাকতে হবে এবং যেদিন মুলতবির জন্য শুনানির দিন ধার্য আছে, সেই ধার্য তারিখে পরবর্তী তারিখে যদি দরখাস্তকারী অথবা নালিশকারী যদি আদালতে যদি উপস্থিত না হয়, সেক্ষেত্রে আসামিকে ফৌজদারি কার্যবিধির 247 ধারা মোতাবেক খালাস দিতে পারে। তবে সব ক্ষেত্রে 247 ধারার বিধান মোতাবেক খালাস দিবে, সেটা কোনো কথা নয়, সেটা ভাবার কোনো কারণও নেই। যেমন একটা মামলা দায়ের করেছি, সেখানে সমন দিয়েছে, সমন না দিয়ে যদি গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করা হয়, সেক্ষেত্রে কিন্তু 247 ধারার বিধান মোতাবেক খালাস দেওয়া যাবে না। যেমন সেই বিষয়ে বিজ্ঞ মহামান্য এপিলেট ডিভিশনের একটা রুল আছে যে 15 DLR Appellate Division page number 119, ওখানে বলা আছে একটি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু হওয়ার পর, নালিশি দরখাস্ত দায়ের করার পরে সরাসরি গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করা হয়েছে। গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করার পর আসামিগণ আদালতে আত্মসমর্পণ মূলে জামিন হয়েছে। আত্মসমর্পণ মূলে জামিন হওয়ার পর বিজ্ঞ আদালত তাদের উপস্থিতির জন্য একটা দিন ধার্য করেছে। ওই ধার্য তারিখে দেখা গেল ফরিয়াদি অথবা দরখাস্তকারী বিজ্ঞ আদালতে উপস্থিত হয়নি, কিন্তু আসামিগণ কিছু উপস্থিত হয়ে 247 ধারার বিধান মোতাবেক একটা দরখাস্ত করে এবং বিজ্ঞ আদালত সেই দরখাস্তটা মঞ্জুর করে এবং এই মামলাটা এক পর্যায়ে যেতে যেতে হাইকোর্ট এবং হাইকোর্ট থেকে গিয়ে এপিলেট ডিভিশনে গেছে। এপিলেট ডিভিশনে যাওয়ার পর এপিলেট ডিভিশন বলেছে, যেহেতু 247 ধারার বিধানটা নালিশ করার পরে অবশ্যই সমন ইস্যু হতে হবে এবং এই বিষয়ে একটা এপিলেট ডিভিশনের আরেকটা রুল আছে যে অবশ্যই সমনটা ইস্যু হতে হবে, সেটা হচ্ছে 4 BLD Appellate Division page number 149, ওখানে সরাসরি বলা আছে অবশ্যই নালিশি দরখাস্ত দায়ের করার পর অবশ্যই সমন ইস্যু হতে হবে। এখানে দেখা গেল সমন ইস্যু হয় নাই, কিন্তু সরাসরি গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করার পরেও বিজ্ঞ আদালত তাদেরকে খালাস দিয়ে দিছে। সেজন্য এটা অ্যাপিলেট ডিভিশনে যাওয়ার পর অ্যাপিলেট ডিভিশন বলছে এটা খালাস দেওয়া যাবে না। এ বিষয়ে একটু আগে আমি অলরেডি বলেছি, 15(1) DLR appellate division 119 নম্বর পৃষ্ঠায় এ বিষয়ে বলা আছে।
অর্থাৎ এই বিষয়টি পরিষ্কার যে যেহেতু 247 ধারার অর্থাৎ ফরিয়াদির অনুপস্থিতিতে মামলা খারিজ করার যে বিধানটি আইনে রয়েছে সেটি অত্যন্ত সীমাবদ্ধ। প্রথমত, যদি এই মামলায় যদি কোনো প্রসেস ইস্যু হয়, সমন ইস্যু হলো, আসামি উপস্থিত হলো কিন্তু ফরিয়াদি উপস্থিত হয়নি, সেই ক্ষেত্রে 247 ধারার বিধান প্রযোজ্য হবে। যদি সমন না দিয়ে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করা হয়ে থাকে, সেই ক্ষেত্রে 247 ধারার বিধান প্রযোজ্য হবে না। এই বিষয়টি সুস্পষ্ট। এবং জিআর মামলায় আমি যেটা ইতিপূর্বে বলেছি যে মামলাটি নালিশি দরখাস্ত নয়, থানায় যে মামলাটি দায়ের করা হয়েছে, সেই ক্ষেত্রে ফরিয়াদির অনুপস্থিতিতে মামলা খারিজ হওয়ার কোনো সুযোগ নেই, যেহেতু রাষ্ট্র তখন জিআর মামলায় বাদী হিসেবে অন্তর্ভুক্ত হয়ে যায়। তো সুতরাং আমরা আজকে যিনি অতিথি তার কাছ থেকে আরেকটি প্রশ্ন করব যে যদি নালিশি দরখাস্ত, আমরা আইনে যেহেতু আরো কিছু সীমাবদ্ধতার কথা রয়েছে, যদি নালিশি দরখাস্তে মামলা সমন ইস্যু হলো, আসামিও জামিন হলো, বাদীও সবসময় উপস্থিত আছে, সাক্ষীর পর্যায়ে অর্থাৎ দুজন সাক্ষী তাদের সাক্ষ্য প্রদান করেছেন, সেই ক্ষেত্রে পরবর্তীতে যদি কোনো সাক্ষী উপস্থিত না হয় নালিশি দরখাস্তে, সেই ক্ষেত্রে যদি কোনো কারণে ফরিয়াদি যদি অনুপস্থিত থাকে, 247 ধারায় আবেদন করা যাবে কিনা? ফরিয়াদির অনুপস্থিতিতে মামলা খারিজ করার জন্য আবেদন করা যাবে কিনা? ফরিয়াদি যে কাজ, সেই কাজ তো শেষ, অর্থাৎ ফরিয়াদি আদালতে দাঁড়িয়ে সাক্ষ্য দিয়েছেন এবং ওনার মানিত দুজন সাক্ষীও সাক্ষ্য দিয়েছেন, মামলা সাক্ষীর জন্য আছে, আরো অনেক সাক্ষী রয়েছে যারা এখনো পর্যন্ত সাক্ষী দিতে আদালতে আসেনি। সেই ক্ষেত্রে সংবাদদাতা ফরিয়াদির অনুপস্থিতিতে অনুরূপভাবে 247 ধারার খারিজের জন্য আবেদন করতে পারে কিনা?
ধন্যবাদ। এখানে আমরা একটা বিষয় ক্লিয়ারলি জানি, ফৌজদারি মামলায় বিচার কার্য শুরু হয় চার্জ গঠন করার পরে। ধরুন একটা সিআর মামলা ফাইল হয়েছে, ফাইলিং করার পরে এটা সব কিছু প্রসিডিং ঠিক রেখে এটা যখন সাক্ষী পর্যায়ে গেছে, সাক্ষী পর্যায়ে যাওয়ার পর দুই তিনজন সাক্ষী সাক্ষ্য দিয়ে দিয়েছে। এরপরে কিছু সাক্ষীর জন্য নির্দিষ্ট কয়েকটা তারিখ ঘোষণা করা হয়েছিল, কিন্তু সাক্ষীরা আসে নাই। এই পর্যায়ে যদি কোনো আসামিরা যদি 247-এর আওতায় যদি আসতে চায়, সেক্ষেত্রে আসার কোনো সুযোগ নাই, কারণ এখানে অলরেডি দুইজন সাক্ষী অথবা কয়েকজন সাক্ষী সাক্ষ্য দিয়ে ফেলেছে। এখানে আপনাকে একটা বিষয় বিবেচনা করতে হবে যে যেহেতু দুজন সাক্ষী দিয়ে দিয়েছে, তাহলে সেই সাক্ষীদের সাক্ষ্যের গুণাগুণ উপর বিবেচনা করে যতটুকু সাক্ষ্য হয়েছে ততটুকুর উপর আসামিদের উপর বিচার করতে হবে, বিচার করতে হবে এবং ততটুকু রায় দিয়ে ততটুকু রায় দিতে হবে। এই পর্যায়ে যেহেতু কয়েকজন সাক্ষী না আসলেও আসামি 247-এর কোনো সুযোগ পাওয়ার কোনো সুযোগ নাই। এ বিষয়ে বিজ্ঞ আদালতের অ্যাপিলেট ডিভিশনের, হাইকোর্ট ডিভিশনের অনেকগুলো রুলস আছে। ওখানে সরাসরি বলা আছে, ওই রুলের মধ্যে সরাসরি বলা আছে যে যতটুকু সাক্ষ্য দেওয়া হয়েছে ততটুকুর বিচার করতে হবে।
তো আরেকটি বিষয় যে আমরা তো এই বিষয়টা জানতে পেরেছি যে নালিশি দরখাস্ত যে মামলাগুলো রয়েছে, ফরিয়াদির অনুপস্থিতিতে কখন কিভাবে কি অবস্থায় 247 ধারার দরখাস্তের প্রেক্ষিতে মামলাটি খারিজ হয় সে ব্যাপারে আমরা জানতে পেরেছি। তো এরপরেও কিছু কথা থেকে যায় যে বেশ কিছু মামলায় বিচার প্রার্থীরা বলে থাকেন যে বাদী অর্থাৎ ফরিয়াদি উপস্থিত হচ্ছে না, আমরা 247-এর দরখাস্ত দিয়েছি, কিন্তু বিজ্ঞ আদালত সেটা খারিজ করেছেন এই কারণে যে দেখা যাচ্ছে মামলাটি করা হয়েছে 295 ধারা, 427 ধারায়, সংশ্লিষ্ট এমন কিছু ধারায় মামলা হয় যেটা আপোষযোগ্য নয়। সেই ক্ষেত্রে যদি অভিযোগকারী মারা যায়, সেই ক্ষেত্রে অভিযোগকারী যদি মারা যান, তো সিআর মামলায় অভিযোগকারীর মৃত্যুর কারণে তো বাদী উপস্থিত হতে পারছে না। তো আমাদের আইনের বিধান রয়েছে যে অভিযোগকারীর মৃত্যুর পরে ওনার ওয়ারিশ বা সন্তানেরা পক্ষভুক্ত হয়ে সেই মামলা পরিচালনা করতে পারে। তো এই ক্ষেত্রে একটা মামলায় আমরা দেখতে পেয়েছি যে 295 এবং 427 ধারার একটি মামলায় অভিযোগকারীর মৃত্যু হলো, ওনার ওয়ারিশেরা সেটা পক্ষভুক্ত হয়ে মামলাটি পরিচালনা করতে চাইল। সেই ক্ষেত্রে বিজ্ঞ আদালত 247 ধারা যেটা আবেদন করেছে আসামি পক্ষ, যেহেতু বাদী মারা গেছে, সেটা উনি নাকচ করেছিলেন। তো আমার প্রশ্ন হচ্ছে যে কোন কোন ক্ষেত্রে অভিযোগকারী মারা যাওয়ার পরেও 247 ধারার এই বিধানটি প্রযোজ্য হবে না? আমার প্রশ্ন পরিষ্কার যে বাদী মারা গেছে, সেক্ষেত্রে আসামি 247 ধারার দরখাস্ত দিল, কিন্তু আদালত সেটা এন্টারটেইন করলো না। কি কেন, কি কারণে সেটা করা যায় না, কোন কোন প্রেক্ষিতে?
একটা হাইকোর্টের রুল আছে, যে রুলটা হচ্ছে 65 DLR High Court Division, page নম্বর 298। এই রুলটা যদি আমরা যদি ভালোভাবে যদি বিশ্লেষণ করে দেখি, আমরা পরিষ্কারভাবে দেখতে পাই যে এক ব্যক্তি একটা নালিশি মামলা দায়ের করেছে। নালিশি মামলা দায়ের করার পর মামলা স্বাভাবিক প্রক্রিয়া চলমান আছে। চলমান থাকার কিছু পরবর্তী কিছু তারিখ পর গিয়ে দেখা যায় যে নালিশকারী মারা গেছে। নালিশকারী মারা যাওয়ার পর নালিশকারীর কন্যা পক্ষভুক্ত হওয়ার জন্য আবেদন করেছে এবং আদালত সেটা গ্রহণ করেছে। কিন্তু সেক্ষেত্রে 247 ধারায় গিয়ে দেখা যায় আসামিরা নালিশকারী না থাকলে সেই 247 ধারায় সুবিধাটা পাওয়ার জন্য আসামিরা পথ চেয়ে বসে থাকে বললেই চলে। কিন্তু এখানে দেখা যায় ফরিয়াদি মারা যাওয়ার পরেও তার মেয়ে হিসেবে তার মেয়ে ওই মামলায় পক্ষভুক্ত হয়ে 247-এর যারা যেহেতু পক্ষভুক্ত হয়ে গেছে, সেহেতু 247 ধারার কোনো সুযোগ সুবিধা আসামিরা পাবে না। কেন পাবে না? কেন পাবে না? এই কেন পাবে না সেটা সরাসরি এখানে 65 DLR High Court Division 298 নম্বর পৃষ্ঠায় এটা সরাসরি বলা আছে। যে বলা আছে যে এখানে বলা হয়েছে, দরখাস্তকারী দরখাস্ত দাখিল করে তাকে মামলাটি চালিয়ে যাওয়ার জন্য অনুরোধ প্রদানের আবেদন করে। কাকে? যিনি পক্ষভুক্ত হবে তাকে। ম্যাজিস্ট্রেট আবেদন মঞ্জুর করে। বিষয়টি হাইকোর্ট পর্যন্ত গেছে। হাইকোর্ট পর্যন্ত যাওয়ার পর আপনি বিজ্ঞ লার্নেড সিনিয়র যেটা বলেছিলেন, 295 এবং 427 এই ধারার আলোকে এই 247 ধারার সফলটা আসামিরা পাবে না। কেন পাবে না? আমাকে এখানে দেখতে হবে সেকশনটা কীরকম, এটা কি আপোষযোগ্য নাকি আপোষ অযোগ্য। এখানে আমরা দেখতে পাই যে 295 এবং 427 সেকশনগুলো যেগুলো আছে সেগুলো হচ্ছে আপোষ অযোগ্য। যেহেতু এখানে আপোষ অযোগ্য, আপোষ অযোগ্য ধারার ক্ষেত্রে আসামিরা 247-এর সুযোগ সুবিধার আওতায় আসার কোনো সম্ভাবনা নাই। এ বিষয়ে হাইকোর্ট সরাসরি বলে দিয়েছে।
ধন্যবাদ আজকের অতিথিকে। আমার বিচার প্রার্থীদের পক্ষে আমরা যে প্রশ্নটি করেছি সেটির যুক্তিসঙ্গত এবং তাদের কাছে বোধগম্য এরকম উত্তর দেওয়ার জন্য। দ্বিতীয় যে প্রশ্নটি করতে চাই সেটিও আমাদের বিচার প্রার্থীদের পক্ষে। তারা অনেক সময় যারা মামলা করে থাকেন, ফরিয়াদিরাও অনেক সময় আমাদের কাছ থেকে প্রশ্ন করে। অর্থাৎ অনেক সময় দেখা যায় মামলা চলমান থাকা অবস্থায় হঠাৎ করে বিজ্ঞ আদালত মামলাটিকে স্টপ করে দিয়ে আসামিদেরকে মুক্তি দিয়ে থাকে। তখন আমাদের কাছে বিচার প্রার্থীরা এসে বলেন যে আমার মামলা হঠাৎ করে বিজ্ঞ আদালতে স্টপ করে দিয়েছে 249, 249 ধারায় এবং আসামিকেও মুক্তি দিয়েছে। এই বিষয়টা আমাদের বিচার প্রার্থীরা জানতে চায়, কখন কি কারণে মামলা স্টপ করা হয় বা স্টপ করা হলে পরবর্তী প্রক্রিয়ার মাধ্যমে কিভাবে একজন বিচার প্রার্থী তার মামলাটাকে পুনরুজ্জীবিত করতে পারে কিংবা নতুন করে মামলা করার ক্ষেত্রে কোনো বাধা আছে কিনা, সেই ব্যাপারে যদি 249 ধারা সম্পর্কে আমার বিচার প্রার্থীদের জন্য যদি কিছু বলেন।
249 ধারায় যে কথাটি বলা আছে, ফরিয়াদি না থাকলে মামলাটা স্টপ করে দেবে। এখন কখন মামলাটা স্টপ করে দেবে? প্রশ্ন হচ্ছে কখন মামলাটা স্টপ করে দেবে? মামলা স্টপ করে দিবে যদি মামলার লিগেল কোনো ইফেক্ট না থাকে এবং যদি সাক্ষীগণ যথাযথভাবে সাক্ষ্য প্রদান করার জন্য আদালতে হাজির না হয়, অথবা বিজ্ঞ আদালত মনে করেন যে এই মামলার কোনো ফিউচার নাই, সেক্ষেত্রে বিজ্ঞ আদালত খালাস অথবা দণ্ডের কথা প্রকাশ না করে সরাসরি স্টপ করে কোনো একটা আসামিকে রিলিজ অথবা অব্যাহতি দিতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, রিলিজ দিয়ে দিয়েছে, রিলিজ অথবা রিলিজ দেওয়ার পরে আসামি পক্ষের করণীয় কি? আসামি পক্ষ নতুন করে কোনো মামলা করতে পারবে কিনা বা মামলা করার ক্ষেত্রে কোনো বাধা আছে কিনা? আমাকে বিজ্ঞ সিনিয়র যে এই প্রশ্নটা করেছেন। এখন বাদীকে যখন আসামিকে যখন রিলিজ দিয়ে দিয়েছে, তখন এই ক্ষেত্রে বাদীর আরো অন্যান্য স্টেপ আছে। যেমন যদি সরাসরি যদি বারিত করে দেয়, সরাসরি যদি এটা যদি স্টপ করে দেয়, তাহলে এটার এগেইনস্টে গিয়ে নতুন করে মামলা দায়ের করা যাবে। কেননা এখানে খালাস অথবা দণ্ড দেয়নি। যদি খালাস অথবা যদি দণ্ড দিত, সেটা যদি চলমান থাকতো বা খালাস অথবা দণ্ড দেওয়ার পরে এই বাদী একই বিষয়ের উপর, একই বিচার্য বিষয়ের উপর ভিত্তি করে নতুন করে আর মামলা দায়ের করার সুযোগ থাকতো না। যেহেতু এখানে দণ্ড অথবা খালাসের কথা প্রকাশ করে নাই বিজ্ঞ আদালত, সেহেতু এখানে যিনি বাদী তিনি চাইলে নতুন করে একই বিষয়ের উপর আবার মামলা করতে পারবে। এক্ষেত্রে ফৌজদারি কার্যবিধির 703 ধারার কোনো বাধা আসবে বলে, বাধা আসবেই না, এখানে বাধা আসার কোনো সুযোগ নেই।
পুনরুজ্জীবিত করার আবেদন করা যায় কিনা?
হ্যাঁ, পুনরুজ্জীবিত করার আবেদন করা যায়। পুনরুজ্জীবিত করার আবেদন করলে সেটা আদালত যদি মনে করেন যে এটা আদালত যদি মনে করেন যে যুক্তিসঙ্গত কারণ আছে, সেক্ষেত্রে এটা পুনরুজ্জীবিত হবে।
পুনরুজ্জীবিত করার যুক্তিসঙ্গত
আর না হলে তার বাদীর তো আরেকটা সুযোগ আছে, সে আবার নতুন করে মামলা দায়ের করতে
তো সুতরাং বিভিন্ন কারণে আদালত তাদের বিভিন্ন কারণে এই ধরনের সিদ্ধান্তে উপনীত হয়ে মামলা স্টপ করে থাকেন। সুতরাং এতে ঘাবড়ানোর কিছু নেই এবং বিচার প্রার্থী যারা রয়েছেন তারা অবশ্যই আইনের যথাযথ প্রয়োগের মাধ্যমে তারা পুনরায় মামলাটি চালু করার সুযোগ সুবিধা পেয়ে থাকে। তো এখন আজকে যিনি আমাদের অতিথি, তিনি অত্যন্ত নবীন নতুন আইনজীবী আমাদের কক্সবাজার জেলা আইনজীবী সমিতিতে। অনেক স্বপ্ন নিয়ে তিনি আমাদের এই কক্সবাজার বারে তিনি আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হয়েছেন এবং আমাদের কক্সবাজার জেলা আইনজীবী সমিতিতে সারা বাংলাদেশে যতগুলো জেলা রয়েছে তার মধ্যে কক্সবাজার জেলা আইনজীবী সমিতি অন্যতম, যেখানে অনেক বিজ্ঞ আইনজীবী 2023 সালে আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হয়েছে। সুতরাং নবীন যারা আইনজীবী রয়েছেন তাদের কাছ থেকে আমাদের অনেক প্রত্যাশা রয়েছে এবং আমরা জানি যে রাতারাতি কখনো কোনো আইনজীবী এখানে প্রতিষ্ঠিত হতে পারে না, তার জন্য অনেক ধৈর্য, পরিশ্রম এবং মেধা এবং পড়াশোনা সবটাই দরকার। তো আমাদের যিনি আজকের অতিথি একজন নবীন আইনজীবী হিসেবে আমরা ওনার কাছ থেকে ওনার ভবিষ্যৎ যে আশা রয়েছে আমাদের কক্সবাজার বারকে ঘিরে, নিজেদের ক্যারিয়ারকে ঘিরে, এই ব্যাপারে আমরা ওনার যে স্বপ্ন সেটা নিয়ে আমরা জানতে চাই।
যেহেতু আমরা নতুন আইনজীবী, তো আসলে আমি একজন নতুন নবীন, আমি নবীনদের বিষয়ে কিছু বলার নাই, শুধু এইটুকু বলতে পারি, এজ এ অ্যাডভোকেট, অ্যাডভোকেটের একটা ডিগনিটি আছে, এই ডিগনিটিটা অবশ্যই বজায় রাখতে হবে এবং সিনিয়রদের সাথে থাকতে হবে, সিনিয়রদের সাথে শিখতে হবে। আমরা এখনো শিখার মধ্যেই আছি, আমরা এখনো শুরু, আমাদের এখনো এই আইনের পথ চলায় আমরা এখনো শুরু করেছি মাত্র। তো আসলে বিজ্ঞ যারা আমার বিজ্ঞ বন্ধুগণ আছে, 2023 সালে আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হয়েছে, তাদের বিষয়ে শুধু এইটুকু বলা, সিনিয়রদের সাথে থাকতে হবে, যেহেতু এটা একটা গুরু পেশা, সিনিয়রদের সাথে শিখতে হবে এবং আদালতের যেই দায়িত্ব কর্তব্য আছে এবং নিজের যে ডিগনিটি আছে সেগুলো অবশ্যই মেনে চলতে হবে। ধন্যবাদ বিজ্ঞ লার্নেড সিনিয়রকে আমাকে এই একটা নতুন খুব সুন্দর একটা আয়োজনে আমাকে কিছু বলার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। আমিও রেগুলার এই ভিডিও থেকে অনেক কিছু শিখি, আশা করি অনেকেই অনেক কিছু এই ভিডিও থেকে শিখতেছে। তো আমি যেহেতু নতুন, আমার বিজ্ঞ সিনিয়র লার্নেডদের কাছে আমার একটাই চাওয়া, যদি আমার কোনো ভুল মার্জনা, ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের আজকে যিনি অতিথি, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তিনি আলোচনা করেছেন। আমাদের বিচার প্রার্থীদের আমরা জানি সবসময় অনেকগুলো প্রশ্ন করে থাকেন, তাদের এই প্রশ্নের কিছুটা হলেও যেটা কমন প্রশ্ন যে আইনজীবীর, অর্থাৎ নালিশি যে মামলাগুলো রয়েছে যেগুলো আদালতে দায়ের করা হয় সেখানে আসামিদের, সেখানে বাদীর অনুপস্থিতিতে মামলা কিভাবে খারিজ করা হয় সে ব্যাপারে আমরা আইন নিয়ে আলোচনা করেছি। এবং আজকের আমাদের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য আমাদের আজকের যিনি অতিথি Advocate হুমায়ুন কবির, ওনাকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমার পক্ষ থেকে একটি ছোট্ট উপহার আজকের অতিথির জন্য থাকছে। সেই সাথে আগামীতে আমাদের আইনজীবীর সাথে আলাপন পর্বে কক্সবাজার জেলা আইনজীবী সমিতিতে যারা সদস্য রয়েছেন, আমরা নতুন অতিথিকে আমাদের পরবর্তী পর্বে আমন্ত্রণ জানাবো। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।